পাতাল ভৈরবী ম্যাটারটা হচ্ছে, ও অনেক রকম ভিন্ন ভিন্ন পাতাল ভৈরবী আছে। বাংলাদেশে যেমন একটা পাতাল ভৈরবী আছে, উল্টো ধরনের একটা পাতাল ভৈরবী আছে, ঠিক আছে? পাতালে নিবাস করেন পাতাল ভৈরবী। পাতাল ভৈরবী মানে কি? যে কোনো ভয় পায় না, ভয়কে জয় করেছে। পাতাল মানে কি? পাতাল মানে নিচে, মানে যে পাতালে পাতাল তো ভয়ঙ্কর, সেই ভয়ঙ্করকে জয় করেছেন কে? পাতাল ভৈরবী। এই জন্য নাম হচ্ছে পাতাল ভৈরবী। ভৈরবী একটি নাম হচ্ছে না ভৈরবী, কিন্তু যেহেতু পাতালকে জয় করে সেই থেকে নাম হয়েছে পাতাল ভৈরবী, বা পাতালে থাকে। পাতাল ভৈরবী পুজো কিন্তু নর্মাল লোকে পুজো করা উচিত না। পাতাল ভৈরবী একমাত্র ঘোর যেটা পাতালে তন্ত্র সাধনা করে তাদের, এবং ওরা নরবলি ছাড়া ওনার পুজো হয় না। ওনার মোষ ছাগল ভেড়া এইসব দিয়ে পুজো করলে হবে না, একদম পুরুষ, একদম পাওয়ারফুল পুরুষ, বলবান পুরুষ, ঠিক আছে? সেই পুরুষ যদি পুরুষকে বলি দিতে হবে, মানে অ্যাকচুয়ালি হিসাব মতন পাতাল ভৈরবীকে বলি দিতে গেলে কোনো রাজার বলি দিতে হবে, তাহলে সে পাতাল ভৈরবী সন্তুষ্ট হবে। হ্যাঁ ঠিক আছে। সেই রাজা 100 জনের বলি নেবে, যে রাজা 100 জনের বলি নেবে সেই রাজা বলি পাতাল ভৈরবকে দেওয়া হয়। বুঝতে পারলাম? এই কারণে ওনার খুব পাওয়ারফুল। কিন্তু পাতাল ভৈরবী অ্যাকচুয়ালি গৃহস্থের জন্য নয়, পাতাল ভৈরবী সর্বদাই অলমোস্ট হচ্ছে যারা ঘোর, একদম ঘোর গুপ্ত সাধনা করছে, কেউ জানানো না যে কি পুজো করছে না করছে, তার বাইরে আর এক ভিতরে আর এক, যারা শক্তি সাধনা করছে অবশ্যই পাতাল ভৈরবী পুজো করা উচিত, অবশ্যই করা উচিত পাতাল ভৈরবী। সকল বিপদ থেকে রক্ষা পাবে। যে পুজো করছে, যে তান্ত্রিক পুজো করছে, গুপ্ত জ্ঞান, গুপ্ত শক্তি বা গুপ্ত রহস্য সন্ধান করার জন্য যেমন কর্ণপিশাচী কলা করা হয়, আর গুপ্ত শক্তি পাওয়ার অর্জন করার জন্য, মানে ভাবো তুমি এমন কোনো জায়গায় যাচ্ছ যে জায়গাটায় জয় নিশ্চিত নয়, গেলেই তুমি মরে যাবে, পাতাল ভৈরবী পুজো করে যাও, তোমার রক্ষা তোমার পাতাল ভৈরবী হয়ে যাবে। কিন্তু তার আগে পাতাল ভৈরবী বলি চড়িয়ে যেতে হবে। আমি বলি চড়িয়ে গেলাম, জিতে এসে আমি তোর আবার 70 বলি দেবো, এটা তোমার জয় নিশ্চিত। কেউ ব্রহ্মা হচ্ছে লেখা থাকে তোমার পড়া যায়, তো পাতাল ভৈরবী ব্রহ্মার হাত কেটে দেবে।